শহীদ পরিবার এবং আহতদের সাথে মত বিনিময় এবং সুদী সমাবেশের সম্মানিত সভাপতি গাজীপুর মহানগরী জামাত ইসলামের সম্মানিত আমির কেন্দ্রীয় মজলদ শেষুরার অন্যতম সদস্য জনাব অধ্যাপক জামাল উদ্দিন মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ প্রিয় গাজীপুরবাসী সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ মহান রবের শুক্রিয়া আদায় করছি গতকাল পর্যন্ত মুসলদারে বৃষ্টি হয়েছে আয়োজক আয়োজক বন্ধুরা আল্লাহর দরবারে চোখের পানি দিয়ে বলেছিলেন আল্লাহ চোখের পানির ফুটা কবুল করে তোমার আসমানের ফুটাগুলাকে তুমি নিয়ন্ত্রণ করে নাও আল্লাহ তালা তাদের ডাক কবুল করেছেন অত্যন্ত সুন্দর একটি আবহাওয়া আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন আলহামদুলিল্লাহ আলমী আমি আমার আলোচনার সূচনাই দুই সালের দশ জানুয়ারি আওয়ালী ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত এমনকি পাঁচই আগস্ট পর্যন্ত দেশে আওয়ামী লীগ ঠান্ডা মাথায় যাদেরকে খুন করেছে যাদেরকে ঘুম করেছে আহত করেছে পঙ্গু বানিয়েছে তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি জালিমদের হাতে যারা নিহত হয়েছেন দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন দেশ এবং জাতির প্রতি ভালোবাসা দেশপ্রেমকে পুঁজি করে যারা সমান তারা লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মহান মনিবের দুর্ভারে দুয়া করে আল্লা তাদেরকে মর্যাদা সের শহীদ হিসাবে কবুল করুন যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছেন মহান রব্বুল আল আমিনের দরবারে দোয়া করে আল্লাহলা তাদেরকে সুস্থতার নিয়ে দান করুন দেশে প্রবাসে সমান তালে স্বৈরাচারের হাত থেকে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য যারা লড়াই করেছেন আমি আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশের শান্তিকামী মুক্তি পাগল জনগণের পক্ষ থেকে তাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত ভাইয়েরা সম্ভবত বর্দার আড়ালে মা বোনেরা আছেন এই দেশ আমাদের সবার এটি আল্লাহ তালার দান এই দেশ দফায় দফায় সাগর সাগর রক্তের বিনিময়ে বারবার মুক্তির জন্য হাজারি করেছে সাতচল্লিশে একাত্তরে আবার চব্বিশ সালে কোনো জাতি আমি জানি না তাদের নিজেদের মুক্ত স্বাধীন অধিকারের জন্য এত রক্ত এত দফায় দিয়েছে কিনা আমি জানি না আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালাই জাতির লড়াকু এই সৈনিকদের সমস্ত ত্যাগকে কবুল করুন সমান তালে যুদ্ধ করেছে নারীরা পুরুষরা যুদ্ধ করেছে দেড় মাসের শিশুরা চব্বিশ তারিখ যে নতুন স্বাধীনতা বাংলাদেশের মানুষ লাভ করেছে তার মাত্র দুই দিন আগে উত্তরা এক মা দেড় মাসের শিশুকে কুলে নিয়ে তিনি রাস্তায় চলে এসেছিলেন গুলির সামনে বুক পেতে দাঁড়িয়েছিলেন সাংবাদিকরা বলেছে মা তুমি সরে যাও তোমার এই কচি বাচ্চাকে নিয়ে তুমি এখানে থাকো না সে বলেছে আমার তো কোনো বড় বাচ্চা নাই আমার পরিবারে তাই লেগে কোনো শহীদ হবে না আমি এই বাচ্চা নিয়ে শহীদ হওয়ার জন্য এখানে এসেছি আমি আমার এবং আমার বাচ্চার সাধতার বিনিময়ে জাতি মুক্ত হয়েছে স্বাধীন হয়েছে আমি দেখতে চাই আল্লাহ আল্লাহ মা সৃষ্টি করেছে আমরা দোয়া করি আল্লাহ সেই জাতির মায়েদের সন্তান সৃষ্টি না করে আল্লাহ যেন যুদ্ধা সৃষ্টি করে দেন সম্মানিত অতীতের বঞ্চনা কষ্টের দিকে ফিরে যাব না এর সাক্ষী এ দেশের জনগণ এবং সারা বিশ্ববাসী আমরা শুধু এটুকু বলি এর থেকে গত আগত অনাগত আমাদের সকলের জন্য শিক্ষা হয় জাতির সাথে গাদ্দারি করলে জাতির সেবক হয়ে আসার ঘোষণা দিয়ে মালিক পনে গেলে কি পরিণতি বরণ করতে হয় এর থেকে আমি আমরা সারা দেশবাসী যেন শিক্ষা গ্রহণ করি আমরা বিশ্বাস করি আগামীতে স্বৈরাচারের মন কোনো স্বৈরাচারের জন্ম হবে না যারা ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের অর্থে কিনা অস্ত্র আর বুলেট জনগণের বুকে ছুড়ার দুঃসাহস করবে এমন কারো হবে না আমরা এমন নতুন কোনো আজ হোক কাল হোক নিকটে হোক দূরে হোক এমন কোনো সন্ত্রাসী সরকার দেখতে চাই না তাহলে কি করতে হবে প্রিয় বাংলাদেশটাকে এক করতে হবে আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাতকে এক জায়গায় ধরতে হবে বিশ্বকে জানান দিতে হবে দেশ এবং জাতির স্বার্থে আমাদের মধ্যে কোনো বিভাজন নেই যত বিভাজন রেখা তৈরি করা হয়েছিল সবগুলাকে আমরা পায়ের নিচে ফেলে দিয়েছি আর আমরা কাউকে জাতিকে বিভক্ত করার সুযোগ দেব না দলের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে গোষ্ঠীর ভিত্তিতে আমরা কাউকে আর জাতিকে ভাগ করার সুযোগ দেব না জাতিকে তারাই ভাগ করে যারা জাতির দুশ্মন জাতির যারা বন্ধু তারা কখনো তার জাতিকে ভাগতে এবং বিভক্ত করতে পারে না